উটের গোস্ত তো এখানে 2 কেজি। তো এটারে কি করবো জানেন? এটারে করমু এখন সিদ্ধ করমু। সিদ্ধ কেন জানেন? যে পাকিস্তানের দোকান থেকে আনছে, পাকিস্তানে যদি হাতে কোনো জীবাণু থাকে সেজন্য সিদ্ধ করমু আর কি। এগুলো আরবিকও মানে সমস্যা। ধরো তা, এই যে হলুদ দিমু, তারপরে হালা গরম পানি দিয়ে উতরাইয়া সিদ্ধ করি তারপর রান্না করমু। মানে এরা ভয় পায় যে কোনো জীবাণু থাকেনি না কিছু থাকেনি, তো সেজন্য এরা সিদ্ধ করায় আমরা রান্না করতেছি, ঠিক আছে? আমাদের দেশে তো এগুলো তো আইব নাই যে আসলে আমাদের
ডরা বেশি, সহজে মরে না শালা।
<laughs> মরে না তো।
আর খেলার কোনো মত নেই, আর কোনো ঘুম আর ঘুম ধরে 2 দিন।
তো একটু সিদ্ধ করি এলে বুঝছেন, এই যে সিদ্ধ করছি বলে এগো হাতের জীবাণু থাকে, ময়লা থাকে, এই জন্য, বুঝছেন? দেখছেন? তো আমি আদা রসুন করিয়ে লাইছি আগের থেকে, এই দেখছেন। আগের থেকে করে রেখেছি আদা রসুন। কত ছোট ছোট আলু দেখছেন, আবুধাবির আলুগুলো অনেক ছোট দেখছেন, আর গাজরটা হইলো একেবারে চিকন। তো ভালো করে কষাইলাম, এখন আলু আর গাজর দিয়ে দিমু। আমি আলু আর গাজর দিয়া তারপরে উটের গোস্ত বানাইতেছি, বুঝছেন? দেখছেন? তো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে আপনার কাছে এক বিন্দুও, একটু শেয়ার করে দিয়েন মানুষের দেখার জন্য, যেহেতু এই ধরনের উটের গোস্তর বিরিয়ানি ভিডিওগুলো অ্যাভেলেবেল না। সাথে সাদা ভাত, দেখছেন? আল্লাহ হাফেজ, ভালো থাকেন।